জি সালাইটো ভিজিয়ে গেইছে, আগুন জ্বলে না। জি আমাকে উস্কাইত, সিজি আমার মা। দিপিং দিপিং জ্বলতো মাট, ধুকা দিনছে সি। জি সালাইটো ভিজিয়ে গেইছে, আখুন করি কি? পাশুরে যেছি সিদিন গোলা বিকুলি করে মুন। অ সভাই লাতি আমার, খানিকটুকু শুন। শুনার উসব টাইম নাই খ, জানি রে তুদের সুখ, সব লিয়েছে সব খেয়েছে তুদের ফেসবুক। বাপ মরিয়েছে মা মরিয়েছে, কাঁদার টাইম নাই, এগুতে সিটো ফেসবুকে ঠিক পোস্ট করা চাই। দেখা হইলে রাস্তাঘাটে কথা বলে না লুকে, ঘরকে এসে মেসেজ দিছে আজ দেখলাম তোকে। বারে তুদের সভ্য জীবন, নাইকো কুনু চাপ, গোদের উপর বিস্ফোরাট তুদের হোয়াটসঅ্যাপ। গান দিছে কেউ শোনার লেগে, ভাবছো তা কেউ শুনে? যার যাকে মন পাঠিন দিছে বসে ঘরের কোণে। লিজের বলে নাইকো কুছুই, সুবাই জেনে যাবে, সকাল দুপুর রেতের বেলায় কে কি মেখে খাবে, কে কতাকে ঘুরতে যাবে, কের লেগেছে বিয়ে, পান্তা ভাতে লপর চপর কে মাখাইলে ঘিয়ে। সব না লিখে শান্তি তো নাই, সবই বলা চাই। দেখতে যাকে পারে না তাকে গাল দিচ্ছে আনি খায়। থাকছি না কো ঘরে, লিখে আসছে যারা ঘুরে, এসে দেখছে স্ট্যাটাস দেখে সব নিয়েছে চুরে। তা বাদে জি কত কেচ্ছা কত ঝঞ্ঝাট হইল, বুড়ি দিদিমাও লিখছে ওর বয়স মুটে 16। ভালো থেক নতুন মানুষ, থেক চরম সুখে, আয়ুষ্মতি হইও বৌমা জিজার ফেসবুকে। আমারও একটা ফোন রইছে কথা বলার লেগে, শালো কোম্পানিতে রেতে খুচোয় দেখে রইছি কিনা জেগে। স্মার্ট আমি লই বাবারা, ক্যাবলা আমার ফোন ফেসবুকে লয়, ছামুইতে বসে একটা কথা শুন। সম্পর্ক বুকেই থাকে, দরদ থাকে মনে, একা একাই ফৈদুরে যেছি কেউ কি কথা শুনে। অ দাদু ভাই খানিকটুকু র্যাক কেনে তোর ফোন, দেখবি আবার যাবার আগে শেষ কথাটো শুন। ফোনের বাইরে জগৎ আছে, টুকচি তাকিন দেখিস, ফোনে আমায় রেখিস না ভাই, পারলে মনে রেখিস। ফোনে আমায় রেখিস না ভাই, পারলে মনে রেখিস।